নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আর Miste.orignal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে হচ্ছে শ্রাবণ মাসের চতুর্থ সোমবার। আমরা যাব আজ মন্দিরে পুজো দিতে। তাই সকাল থেকে ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে স্নান করে তারপরে ঠাকুর ঘরে চলে এলাম। ঠাকুর আসলে ভেবেছিলাম আজকের পুজোটা একটু তাড়াতাড়ি দিয়ে, কিন্তু তার হচ্ছিলই না, আমার সেই দেরি হচ্ছিল। আর এদিকে আমার বোন বাবাকে স্নান করাবে বলে দুধ, জল, দই সব কিছু ঠিক করে নিয়েছিল, ফুল সব কিছু ঠিক করে নিয়েছিল। আর এদিকে আমায় বলছিল তাড়াতাড়ি কর, চলে আয় চলে আয়। কিন্তু ঠাকুর ঘরে ঢুকলে মন ভরে পুজো না দিলে হয় বলুন তো? তাই আমি মন ভরে পুজো দিচ্ছিলাম। ওনাদের সবাইকে স্নান করানো, তারপর ওনাদের শৃঙ্গার করা, আসনটা ফুল দিয়ে সাজানো, এইসব করতে সময় লাগে না বলুন। তারপর একটি প্রদীপ, একটি ধূপ জ্বালিয়ে একটু আরতি করে নিচ্ছিলাম আর প্রণাম করে তারপর আপনাদেরও একটু দেখিয়ে দিলাম এই যে আসনটা সাজিয়েছি। তারপর রেডি হয়ে বেরিয়ে পড়লাম ওদের সাথে। আর যেতে যেতে অনেক গল্প করলাম। গল্প করতে করতে রাস্তার এই যে চারিপাশটা আমরা খুব উপভোগ করছিলাম। এই যে দূর থেকে দেখা যাচ্ছে পাহাড়, আসলে আমরা ওই পাহাড়টাতেই যাব, ওই মন্দিরটা। আসলে আগের বার যখন আমি গিয়েছিলাম তখন আমাদের সাথে আমাদের মা ছিলেন, কিন্তু এবার তো আর আমাদের সাথে আমাদের মা যাচ্ছে না। তাই আমাদের একটি বোন যাচ্ছে, সে প্রথমবার আমাদের সাথে যাচ্ছে। ও কখনো আগে যা আগে যায়নি। ও আমাদের বারবার জিজ্ঞেস করছিল কতটা উঁচু হবে কি, এটাই আর কি বলছিল। দেখুন আমরা এই বাজারটাতে এসে দাঁড়িয়েছি, ওর কিছু জিনিস নেওয়ার ছিল, ও সেটাই নিচ্ছে। তারপর আবার আমরা রওনা দিলাম। এই যে গল্প করতে করতে চলেও এসেছি। এসে যখন গেছিলাম তখন এখানে একটি বাঁদর দেখা যাচ্ছিল। আমি ভিডিও করেছি কিন্তু সেটাতে আর উঠেও নি। এবার এই সরু রাস্তা ধরেই আমাদের যেতে হবে, অনেকটা রাস্তা। আসলে আমরা অনেকটা হাঁপিয়ে গিয়েছিলাম তো, তাই একটু বিশ্রাম নিচ্ছিলাম, আবার উঠছিলাম, বিশ্রাম নিচ্ছিলাম, আবার উঠছিলাম। আর আমাদের বোন বলছিল আমি আর যেতে পারবো না, আর যেতে পারবো না। ওকে নিয়ে আমরা দু বোন কি হাসাহাসি যে করেছি। আর ও ভয়ও পাচ্ছিল, বলছিল এটা জঙ্গলের দিক দিয়ে আমায় নিয়ে এসেছিস, ওই আর কি বলছিল। এই যে দেখা যাচ্ছে ওরা দুজন যাচ্ছে, আর ও ভীষণ হাঁপিয়ে গিয়েছিল। আর আমরা বারবার ওকে বলছিলাম আর বেশি দূর না, এই তো চলে এসেছি, আর বেশি দূর না, এই তো চলে এসেছি। এইটা বলতে বলতে ওকে আমরা নিয়ে এসেছিলাম। আসলে ও কখনো আসেনি তো, তাই এইসব আর কি।
চলুন উঠি আমিও। এই যে কথা বলতে বলতে তো এসে গেছি, এসে দেখি এখানে অনেক ভিড়, অনেক লোকজন ছিল। আসলে আমরা আশা করিনি এত মানুষ হবে। তবে তবে আজ শ্রাবন মাসের শেষ সোমবার তো, তাই আর কি লোকজন খুব বেশি। তবে হ্যাঁ, আমরাও কিছুক্ষণ অপেক্ষা করেছি, তারপর আমরাও জল ঢেলে এসেছি। এই যে বাবাকে দেখছেন জল ঢেলে একটু ভিডিও আর কি করলাম। এত মানুষ ছিল তো লাইনে, তাই ভালো করে ভিডিওটাও আর করা হয়নি। এই যে বাইরে থেকে আপনাদের এই মন্দিরটা দেখিয়ে দিচ্ছি। আসলে এত সুন্দর জায়গা, চারিপাশটা খুব সুন্দর ছিল। আর এই এত উঁচুতে এত সুন্দর একটি মন্দির, আমাদের তো ভীষণ ভালো লাগছিল। আর আমাদের বোন যে আমাদের সাথে প্রথমবার এসেছে, ও বলে উঠে তো অনেকটা হাঁপিয়েছে, কিন্তু এখন বসে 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 ও একটু হাওয়া খাচ্ছে আর কি। মন্দিরের এত উঁচুতে তো মন্দির, তাই এত হাওয়া দিচ্ছিল, আমাদের ভীষণ ভালো লাগছিল। আর এই যে চারিপাশটার ভিউটা দেখুন আপনারা, অনেক ভালো লাগছিল। আসলে অনেক উঁচুতে তো, তাই উঁচুতে অনেক উঁচুতে নিচটা দেখতেও ভালো লাগে, তাই না? আমাদের ওই যে দূর থেকে অনেক জায়গাটা দেখা যাচ্ছে, তারপর রেলের রাস্তা, গাড়ির রাস্তা সব কিছু দেখা যাচ্ছিল। চারিপাশটা যেন নিচে থেকে জলমগ্ন দেখা যাচ্ছে, দেখুন অনেক দূর পর্যন্ত দেখা যাচ্ছে। জাস্ট ভিউটা দেখুন, এত সুন্দর, এত সুন্দর। আমরা আসলে যে কোনো শান্তশিষ্ট জায়গায় থাকতে আমার বেশ ভালো লাগে, আর সেখানে গিয়েও আমার অনেকটা ভালো লাগছিল। শুধু আমার না, আমাদের আমার বোনেদেরও। মন্দিরের আশেপাশে অনেক সুন্দর সুন্দর ফুল ফুটেছিল। এই যে তার মধ্যে এই যে ছোট ছোট ফুল, ভালো লাগছিল। আসলে চারিপাশটা জঙ্গলে ভরা তো, তাই আর কি অনেক ফুল ছিল। আসলে যে কোনো মন্দিরই সুন্দর থাকে, তার উপর আবার যদি এরকম ফুল দিয়ে সাজানো থাকে তাহলে তো আর কথা নেই। চলুন এবার বাড়ি ফেরার পালা। আসলে আসার সময় এই রাস্তাটারও ভিডিও করা হয়নি। আজ আসি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকে। ধন্যবাদ।